বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম ইন্ডিয়ার বর্ডারে। জটিলতার কারণে আমরা ভিতরের দিকে যাইতে পারতেছি না। দেখতেছেন জাহিদ ভাই উকি ঝুঁকি মারতেছে, বিএসএফ কোনো আছে কিনা। এই তো ইন্ডিয়ার আপনারা লাইটগুলো দেখতেছেন। ইন্ডিয়ার ওরা যে ওই ডিউটি করে ঘরগুলা, এই তো ঘরগুলা। জটিলতার কারণে আমরা ভিতরের দিকে যাইতেছি না। বিএসএফ এরা তো হচ্ছে নষ্ট, এরা মুখে কথা বলে না, এরা কথা বলে পিস্তল দিয়ে। বর্ডারে দেখতেছেন এই যে কারেন্টের তারগুলা, এগুলো আগে ছিল না। জুলাইয়ের পর থেকে আমরা এগুলো দেখতেছি নতুন করে লাগাইছে।